আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব দারুণ মজাদার white chicken korma. এটি দেখতে যতটাই লোভনীয়, খেতে ঠিক ততটাই মজাদার। এজন্য আমাদের কিছু প্রথমেই আস্ত মশলা লাগবে। লাগবে এক চা চামচ জিরা, এক চা চামচ গোলমরিচ, তিনটা তেজপাতা, পাঁচটা লবঙ্গ, দুইটা দারচিনি, এক চিমটি জয়ফল আর এক চিমটি জয়ত্রী। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের হোয়াইট চিকেন কোরমার সহজ recipe টি। এজন্য প্রথমেই একটি কড়াইতে আমরা হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি। এখন এখানে আমরা সবগুলো আস্ত মশলা দিয়ে দিব। এই মশলাগুলোকে আমাদের তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে আর তেলের মধ্যে মশলার সম্পূর্ণ ঘ্রাণটা চলে যায়। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব এক এক কেজি মুরগি। এখানে আমরা ফার্মের মুরগি ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন, কিন্তু এক কেজি ব্যবহার করলে মশলার সাথে ব্যালেন্স হয়ে যাবে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর সবগুলো ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনটা অন করে দেবেন। তাহলে চলুন recipe র বাকি অংশ দেখে নিই। মুরগিটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমাদের আরও পাঁচ মিনিট জাল দিতে হবে। এই জন্য আমরা চুলার আঁচটাকে একবারে মিডিয়াম রাখবো। মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এই যে পাঁচ মিনিট পরে মশলাটা খুব ভালোভাবে মুরগির সাথে মিশে গিয়েছে এবং মুরগির থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে আমরা মুরগিটাকে কষাবো, কোনো এক্সট্রা পানি দিব না। এখন এখানে দিয়ে দেবো আমরা এক কাপ ফেটিয়ে রাখা টক দই। এখন টক দইটাকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে মুরগির প্রত্যেকটা পার্টসে টক দইটা খুব ভালোভাবে মিশে যায়। এখন আমরা এখানে দিয়ে দিব এক চা চামচ শুকনা মরিচের বীজ। এটা আমরা ঝালের জন্য দিয়েছি, আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমি এখানে এক চা চামচ ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট জাল দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দেবো একটি মিশ্রণ। এখানে আমরা বিশটা কাঠবাদাম আর পাঁচ ছয়টা কাজু বাদাম একসাথে হাফ কাপ পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। এই মিশ্রণটা আমাদের তরকারি গ্রেভিটাকে খুব ভালো একটা টেস্ট দিবে এবং ঘন একটা ভাব দিবে। এখন এই মিশ্রণটা দিয়ে দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মাংসটাকে বারবার নেড়ে দিতে হবে যাতে পাতিলে লেগে না যায়। এখন আমরা এখানে দিয়ে দিব এক কাপ দুধ। দুধটা আমরা আগের থেকে জাল দিয়ে নিয়েছি। এখন দুধটা দেওয়ার পরও খুব ভালোভাবে আবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমরা চুলাকে বাড়িয়ে দিয়ে হাই হিটে আরও পাঁচ মিনিট জাল দিব। দেখুন পাঁচ মিনিটে আমাদের তরকারিটা মোটামুটি অনেকটা হয়ে এসেছে। এখন আমরা আরেকটু বেশি ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি আটটা কাঁচামরিচ। আমরা এখানে বারবার মরিচ ব্যবহার করছি, কারণ আমরা এখানে কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। এখন এটাকে আমরা আরও পাঁচ মিনিট জাল দিব।
এই তো পাঁচ মিনিটে আমাদের খুব সহজে তৈরি হয়ে গেল white chicken korma. গরম ধোয়া ওঠা ভাত বা পোলাওয়ের সাথে এই গরম গরম white chicken korma আপনি যাকেই খাওয়াবেন সে আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। বারবার আপনার কাছে এই recipe টি অবশ্যই খেতে চাইবে। তাহলে আজকে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো recipe নিয়ে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।